আসসালামু আলাইকুম সবাইকে। দেশ কিংবা প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখছেন, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমার পরিবারের সবাইকে নিয়ে আমিও ভালো আছি। তো আবারও একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো পুরোটা ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। আজ আপনাদের সাথে শেয়ার করব শুটকি দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে রান্না। আশা করি এই রান্নাটি আপনাদের কাছে ভালো লাগবে। তো আমরা কম বেশি সবাই শুটকি রান্না করতে পারি। তো আমি আমার বাসায় যেভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এখানে আমি শুটকি নিয়েছি। তো এগুলাকে আমি এখন একটু ধুয়ে নিয়েছি গরম পানি দিয়ে হালকা ধুয়ে, তারপরে আমি এখানে চুলায় তেল দিয়ে, কড়াইতে তেল দিয়ে তারপরে আমি শুটকিগুলোকে হালকা ভেজে নিয়েছি। তো এখানে আমি কয়েকটা দেশি রসুন অনেকগুলাই আমি বেছে তারপরে ধুয়ে পরিষ্কার করে এখন শুটকিটাকে হালকা ভেজে তারপর দিয়ে দিলাম। তো এখানে আমি কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো শুটকি রান্না বেশি রসুন দিয়ে করলে কিন্তু শুটকি তরকারিটা খেতে ভালো লাগে। তো এখানে আমি অনেকগুলো দেশি রসুনের কোষ বেছে দিয়ে দিলাম। আর এখানে যে একটু অল্প একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম আবার। আর এখানে এই যে পেঁয়াজ আর মরিচ বাটা, পেঁয়াজ আর মরিচ দুটাকে বেটে নিয়েছি, তো সেটা আমি দিয়ে দিলাম। তো সবগুলো মশলাকে আমি ভেজে নিচ্ছি শুটকির সাথে। তো এই শুটকিগুলোকে আপনারা চাইলে সিদ্ধ করে কাঁটাটা আলাদা করে ফেলে দিয়ে তারপরে দিয়ে নিতে পারেন। তো আবার এভাবে দিয়ে কাঁটাটা মানে বেছে ফেলে দেওয়া যায়। তো যারা কাঁটাকে ভয় পায় তারা সিদ্ধ করে কাঁটাটা ফেলে দিলে হয়। তারপরে শুটকিটা যেই তরকারির সাথে দেয় ওই তরকারিতে দিয়ে দিলেই হবে। এই শুটকিতে কিন্তু প্রচুর কাঁটা, তো কাঁটাটা যারা ভয় পায় তারা কিন্তু শুটকিটা সিদ্ধ করে তারপরে কাঁটা বেছে তারপরে রান্না করলে ভালো হবে। তো এখানে লবণ দিয়ে দিলাম আর হলুদ গুঁড়া দিয়ে দিলাম পরিমাণ মতো। তো এখানে তো মরিচ বাটা দিয়েছি, তো মরিচের গুঁড়া দিলাম না, বাটা মরিচ দিয়ে শুটকির তরকারিটা আজকে রান্না করব।
তো যারা এই পর্যন্ত আমার ভিডিওটা দেখছেন, তো লাইক দিতে ভুলে গিয়েছেন, তো লাইক দিয়ে দিবেন। আর যারা নতুন আসছেন তো আমার ভিডিওটা দেখে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। আর এখানে যে ছোট আলু, এগুলা লাল ছোট আলু, এগুলাকে কেটে পানি দিয়ে ধুয়ে বেছে তো এখন দিয়ে দিলাম। তো একদম ছোট ছোট যে আলুগুলো সেগুলোকে আমি দুই ফালি করে কেটে ধুয়ে পরিষ্কার করে তো এখন এই যে শুটকির সাথে দিয়ে দিলাম। তো মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নিয়েছিলাম, তারপরে আলুগুলো দিয়ে দিলাম। তো এখন একটু পানি দিয়ে দিলাম। তো পানিতে আলুটা আগে সিদ্ধ হোক। এই তো চুলাটাকে মাঝারি আছে রেখে আমি এখন আলুগুলোকে সিদ্ধ করে নিয়েছি। তা আলুটা সিদ্ধ হয়ে গেলে তারপরে বেগুনটা দিয়ে দেব। তো এইভাবে আলু দিয়ে বেগুন দিয়ে, ছোট আলু দিয়ে বেগুন দিয়ে শুটকি দিয়ে রান্না কিন্তু খেতে অনেক মজা লাগে। তো যারা শুটকি প্রেমী তাদের কাছে তরকারিটা খেতে, দেখতে ভিডিওটা এবং খেতেও খুব ভালো তাদের কাছে। আর যারা শুটকি পছন্দ করে না তাদের কাছে তো আর এটা ভালো লাগবে না। তো আমরা শুটকির ভর্তা, শুটকি তরকারিটি মোটামুটি পছন্দই করি, আলহামদুলিল্লাহ। মাঝে মাঝে এখন খেয়ে থাকি। তো শুটকির তরকারি বা ভর্তা এগুলো মাঝে মাঝে খেলে কিন্তু ভালোই লাগে। সবসময় তো আর মাছ মাংস ভালো লাগে না খেতে, মাঝে মাঝে কিন্তু এগুলো খেতে হয়। তো শুটকি কিন্তু অনেক রকম করে রান্না করা যায়। তো এটা চাপা শুটকি ভিজাটা না জানি বাঁশপাতা শুটকি বলে, আমি তো শুটকির অনেকগুলো নাম জানি না, কোনো বাঁশপাতা শুটকি না চাপা শুটকি বলে কি জানি, আপনারা বলবেন কমেন্টের মাধ্যমে। এই শুটকিটা খেতে কিন্তু অনেক ভালো, অনেক মানে ঘ্রাণ আছে শুটকিটা, কিন্তু প্রচুর কাটা। তো আমি মাঝে মাঝে কিন্তু এটাকে মানে ভাপ দিয়ে কাঁটাটা ফেলে তারপরে রান্না করি। তো আজকে ওইভাবে রান্না করলাম না, আজকে সাথে দিয়ে দিলাম। তো শুটকিটা যখন সিদ্ধ হয়েছে আমি কিন্তু কাটা যতটুকু পাচ্ছি মানে বড় কাঁটাটা বেছে ফেলে দিয়েছি। তো এখন আমি আলুটা সিদ্ধ হয়ে গিয়েছে, এখানে আমি এই যে ছোট ছোট করে বেগুন কেটে নিয়েছি, লম্বা বেগুনটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি। তো সেটাকে আমি ধুয়ে এখন দিয়ে দিলাম।
তো আর আমি এখানে তরকারিটা রান্না করতে আর কোনো পানি দিব না। এই বেগুনটা আমার এমনি ভাপেই সিদ্ধ হয়ে যাবে। এভাবে আমি শুকনা করে রান্না করে নিব। তো শুটকির তরকারিতে বেশি ঝোল থাকলে কিন্তু ভালো লাগে না। এভাবে আমরা এভাবে মাখা মাখা করে রান্না করে খাই শুটকি তরকারি। তো এক এক দেশের খানা কিন্তু এক এক রকম, এক একজন এক একভাবে খায়। তা আমরা এভাবেই খেয়ে থাকি। তো এক এক ধরনের এক একজনের খাবার এক এক রকম পছন্দ, সবারটাই আলাদা আলাদা পছন্দ। তা আমাদের এভাবে আমরা পছন্দ করি, এভাবে রান্না করি। এক এক দেশের মানুষ এক একভাবে খায় শুটকি ভর্তা বা শুটকিকে বোনা করে। তো আমরা ভর্তাও খাই, ভাজি বোনা করে খাই, আবার সবজি দিয়েও খাই। তো আবার কোনো কোনো দেশের মানুষ আবার শুটকি একদমই পছন্দ করে না। তো সবসময় কিন্তু আসলে মাছ মাংস খেতে কিন্তু একদম ভালো লাগে না। তো এখানে আমি লবণটা চেক করে নিয়েছি, তার একটু লবণ লাগবে তো আমি দিয়ে দিলাম। তো এই যে আমি তরকারিতে কোনো পানি দিই নাই। এই যে বেগুনটা প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। এখানে আমি শুটকির তরকারিটা একদম প্রায় হয়ে গিয়েছে। আমি মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর আমি ঢাকনা দিয়ে ডিমে আছে রেখে এই যে রান্নাটা করতেছি। এভাবে শুকনা শুকনো করে রান্নলে কিন্তু মাখা মাখা এটা ভালো লাগে। শুটকি দিয়ে বেগুন দিয়ে এখানে যদি ঝোল রান্না করে তাহলে কিন্তু এটা খেতে কিন্তু ভালো লাগে না। তা আমি ডেকে ডেকে রান্না করতেছি আর একটু মাঝে মাঝে নাড়াচাড়া করে দিচ্ছি। তো এখানে টমেটো দেওয়া যেত, তো আজকে টমেটো দিলাম না, টমেটো ছাড়াই রান্না করলাম আজকে। তো আমরা বেশিরভাগ তরকারিতেই টমেটো খাই, ধনে পাতা খাই। তো আমার রান্নাটা শেষ, আমি এখন বিদায় নিব আপনাদের কাছ থেকে। আল্লাহ হাফেজ।